Big breaking news, Aadhaar card new enrolment করতে গেলে রিজেক্টেড হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন এই SIR এর ফলে যাদের নাম বাদ চলে যাচ্ছে তারা কিন্তু নতুন করে আধার কার্ড বা তাদের ছেলেমেয়েরা নতুন করে আধার কার্ড বানাতে পারবে না বা পারছে না। আমাকে এরকম অনেকেই মানে বলেছেন যে দাদা আমরা নতুন করে আধার কার্ড অ্যাপ্লাই করার পরে রিজেক্ট হয়ে যাচ্ছে। আর অনেকেই আবার স্ক্রিনশটও পাঠিয়ে দিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে একজন স্ক্রিনশট এরকম পাঠিয়েছে। এখানে বলা রয়েছে কি যে your Aadhaar enrolment has been rejected due to issue in demographic data and its corresponding document, kindly re enroll re enroll. আচ্ছা আচ্ছা, এখানে বলা হচ্ছে যে আপনি আপনার যে এনরোলমেন্টটা করিয়েছেন আধার এনরোলমেন্ট, সেটা রিজেক্টেড বা বাতিল করে দেওয়া হয়েছে। কেন বাতিল করে দেওয়া হয়েছে এটা কিন্তু বলেছে যে ইস্যু, যে প্রবলেমটা দেখানো হয়েছে সেটা হচ্ছে demographic data its corresponding document. অর্থাৎ আপনি যে ডেমোগ্রাফিক ডেটা, ডেমোগ্রাফিক ডেটা বলতে এই যে আপনি আপনার তথ্যগুলো দিয়েছেন, আপনার অ্যাড্রেস, নাম, আরও যে অন্যান্য Email আইডি, মোবাইল নাম্বার, এগুলো সব ডেমোগ্রাফিক, বায়োগ্রাফিক মানে ডেমোগ্রাফিক হচ্ছে, এগুলো কিন্তু বায়োমেট্রিক নয়। বায়োমেট্রিক কী পড়ছে, যেমন হাতের দশ আঙ্গুলের ছাপ পড়ছে, চোখ পড়ছে, চোখের আইরিস পড়ছে, এগুলো। তো যাই হোক, এই যে রিজেক্টেড হয়েছে এটার মেন কারণ হচ্ছে যে আপনি যে ডেটাটা দিয়েছেন ডেমোগ্রাফিক ডেটা, এবং আপনি যে ডকুমেন্ট আপলোড দিয়েছেন, সাপোর্টিং ডকুমেন্ট আমরা দিই না, ধরুন আপনার বাড়ি বলেছেন এই জায়গায়, আপনার পোস্ট অফিস এই জায়গায়, আপনার থানা এই জায়গায়, তাহলে এই যে ডকুমেন্ট লিখেছেন আপনি ডেমোগ্রাফিক ডেটা, সেম ডকুমেন্ট একটা আপনাকে দিতে হবে যেটা দিয়ে প্রুভ হবে যে হ্যাঁ আপনি আপনার যেখানে বাড়ি বলছেন আপনার বাড়ি ডকুমেন্টে সেখানেই রয়েছে, আপনার থানা জেলা যেগুলো রয়েছে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে ডকুমেন্টে। যদি না থাকে তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু এরকম রিজেক্টেড চলে আসবে। তাহলে এটা কিন্তু খুব বড় যে একটা মানে মানে কি বলবো SIR এর ফলে হয়ে যাচ্ছে। অনেকেই মানে এখন যাই হচ্ছে না কেন যে SIR এর জন্য মনে হয় হচ্ছে না। অনেকেই এরকম আমি দেখেছি যে কেওয়াইসির জন্য ব্যাংকের যে মনে করুন যে টাকা তুলতে পারছে না, মানে ব্লক করে বা ফ্রোজেন এরকম একটা অপশন দেখাচ্ছে। তো সেক্ষেত্রে ওই লোক এতটাই ভয় পেয়েছে যে SIR এর জন্য আমার যে নাম বা আমার যে নোটিশ এসেছে হয়তো আমার অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়েছে, আমি টাকা তুলতে পারছি না। তো দেখুন এটা কিন্তু SIR এর জন্য নয়। কেওয়াইসি আমরা জানি পেন্ডিং বললে টাকা তোলা যায় না, আধার কার্ড প্যান কার্ড আবার সাবমিট করে দিলেই, কেওয়াইসিটা তারা মানে করে দিলেই তারপরে কিন্তু দেখবেন আপনারা আবার পুনরায় ট্রানজ্যাকশন করতে পারবেন বা অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। তো এতটা আপনারা ভয় পাচ্ছেন এই যে আধার কার্ডগুলো রিজেক্টেড হয়ে যাচ্ছে, সেটার জন্য আপনারা হয়তো ভাবছেন যে আপনাদের নোটিশ এসেছে বা আপনারা নতুন করে কিন্তু আর কোনো রকম আধার কার্ড বানাতে পারবেন না আপনাদের ছেলেপেলে, এরকম একটা ব্যাপার। দেখুন এগুলো কিন্তু কোনো ব্যাপার নেই, SIR এর এফেক্ট কিন্তু এগুলো তো এখনও পড়েনি। কখন SIR এর এফেক্ট পড়বে? যখন ফাইনাল লিস্ট বের হয়ে যাবে এবং তারপরে যাদের নাম বাদ পড়বে তখন কিন্তু বাকিদের এই ইফেক্টগুলো পড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে ভয় পাচ্ছেন আধার কার্ড এনরোলমেন্ট রিজেক্ট করে দেওয়া হচ্ছে, অনেকের এমন এমন কোশ্চেন থাকে, অনেকে ভয়েস এস এম এস করেন, আপনারা অনেকেই অনেক কিছু জানতে চান WhatsApp এ ভয়েস করে, তো সেক্ষেত্রে আমি আপনাদের রিপ্লাই দিয়ে থাকি। তো এমন এমন কোশ্চেন মানে মনে হচ্ছে এখন যাই হচ্ছে, যদি আপনাকে মশাও কামড়ায় সেটাও SIR এর জন্যই হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা এতটাও মানে ঘাবড়ে উঠবেন না যে আপনি যদি অরিজিনাল ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু কোনো না কোনো দিক দিয়ে আপনি প্রমাণ হয়েই যাবে যে আপনি ভারতীয়। আপনাকে কিন্তু কোনো রকম টেনশন করতে হবে না, আপনার ফাইনাল লিস্টে কিন্তু নাম থাকবেই এবং আপনার আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, রেশন কার্ড বলুন, আরও যে অন্যান্য নথি সমস্ত কিছুই কিন্তু অ্যাক্টিভ থাকবে। শুধুমাত্র অ্যাক্টিভ কাদের থাকবে না, যারা মনে করুন রোহিঙ্গা, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, যাদের মনে করুন যে এখানে কোনো থাকার অস্তিত্ব নেই, তাদের কিন্তু কোনো রকম তাদের কিন্তু কোনো রকম মনে করুন যে মানে নতুন করে ইসে বলে যেটা মনে করুন যে নতুন করে তাদের কিন্তু আর কোনো রকম আধার কার্ড তৈরি হবে না ছেলেপেলেদের, বা তাদের নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে না, যার ফলে কি হবে, তাদের কিন্তু অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং তাদের পরবর্তীতে কী হবে সেটা আমরা জানি না, সেটা কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাবো। দেখুন, শুধুমাত্র এই SIR এর পরেই যে সব থেমে যাচ্ছে এমনটা কিন্তু নয়। SIR হচ্ছে প্রথম ধাপ, আপনারা মনে করে রাখুন। আমি আপনাদের অনেক দিন থেকে বলছি যে SIR এর পরে কিন্তু দেখবেন এনআরসির কিন্তু দিকে অনেকটাই এগোবে এবং যেটা এনপিআর আমরা দেখছি যে জনগণনা, সেই জনগণনার মাধ্যমে আবার সিটিজেনশিপ কার্ডও কিন্তু দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা SIR এ যদি নাম বাদ পড়ে যায় তাহলে সিটিজেনশিপ কার্ড পাওয়ার খুবই সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা বৈধ রয়েছেন তারা কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো প্রমাণের মাধ্যমে আপনাদের যে ভোটার লিস্টের নাম বা ফাইনাল ভোটার লিস্টের যে নাম সেটা কিন্তু তোলার ব্যবস্থা করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই এরকম আধার কার্ড নিয়ে আপনারা যারা ভয় চিন্তিত আছেন তাদের কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, বা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, যারা ভাবছেন যে আপনার সরকার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, এমনটা নয়। আপনারা কেওয়াইসি করলে এখনও আপনারা কিন্তু সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।